শিপনের ভিতরে শিপন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের কাতান শাড়ি দেখাবো। মিনাকারি কাতানের ভিতর খুব সুন্দর। সেম শাড়িটা কিন্তু পাঁচটা কালার হবে, পাঁচটা কালার কিন্তু খুব চমৎকার থাকবে। প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। একটা গোলাপি কালার শাড়ি দেখাবো। শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। তবে শাড়িটার আঁচল খুব সুন্দর মিনা করা থাকবে, সাথে কিন্তু টার্সেল পেয়ে যাবেন।
পাচ্ছি না। কথা বোঝা যাচ্ছে?
সম্পূর্ণ শাড়িতে কিন্তু খুব সুন্দর একটা মাল্টি মিনা করা থাকবে জরি সুতো দিয়ে।
কথা বোঝা যাচ্ছে?
শাড়ির ফিগারে কিন্তু খুব সুন্দর একটা কাজ থাকবে,
আপনার পছন্দ ভালো দাদা, আপনার পছন্দ জন্যই আছে। না, আপনার পছন্দ
খুব সুন্দর একটা ফিগারের কাজ আছে।
না না, ওর কথা না, কথা না, ওই যে মেয়ে মানুষ
টোটালি আনকমন একটা শাড়ি। আসলে কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার,
ঠিক আছে, মেয়ে মানুষ আপনার কথা ছাড়া কথা সম্ভব না, কথা হবে হ্যাঁ সেটাই জানি তো।
ডিফারেন্ট একটা ডিজাইন। শাড়ির পাটটা দেখেন, পাটটা কিন্তু খুব সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশন। সম্পূর্ণ শাড়িটা কিন্তু এভাবে কাজ করা থাকবে, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা ব্লাউজ পিস। এখানে কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে, সাথে এই যে প্যানেল আছে, ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দর প্যানেল থাকবে। সেম শাড়িটা পাঁচটা কালার হয়, পাঁচটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আছে আঙ্গুর কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
ভালো লাগছে দেখা যায়
ইনশাআল্লাহ প্রতিটা কালারে কিন্তু খুব সুন্দর, প্রতিটা কালারে কিন্তু খুব সুন্দর থাকবে।
হ্যালো
খুব সুন্দর শাড়িগুলো।
হ্যালো, হ্যাঁ শোনো, ওই ইয়াটা নাই বুঝছো,
প্রাইস থাকবে অফার প্রাইস। প্রাইসটা আমরা একটু পরেই বলে দিব।
ওটার ওইটার কোনো মানে ওইটার ভিতরে এক কালার আছে, হ্যাঁ, ওই ডিজাইনটা নেওয়া হবে।
শাড়িগুলো খুবই চমৎকার কালেকশনগুলো। শাড়ির আঁচলটা দেখেন, একদম পিটানো কাজ করা, রিয়েল জরি দিয়ে কাজ করা থাকবে, রিয়েল জরি দিয়ে কাজ করা, পিটানো।
এক কালার আছে, আর নাহলে অন্য অন্য ডিজাইন নিতে হবে। আমি
বডিতে কিন্তু এইভাবে একটা ফিগার ডিজাইন থাকবে, টোটালি ডিফারেন্ট।
পাকিস্তানি শিপনেরটা দেখেন, পাকিস্তানি শিপন,
পাকিস্তানের
তবে শাড়িটার আঁচল
এই যে
সম্পূর্ণ জমিন, সম্পূর্ণ জমিন এইভাবে কাজ করা থাকবে।
আমার যেটা পছন্দ
হুম,
এটা আছে লেমন কালার, এটা হবে শাড়িটার আঁচলের পোর্শন। খুব সুন্দর টার্সেল করা আছে শাড়িটার, প্রতিটা শাড়ির সাথে কিন্তু টার্সেল পেয়ে যাবেন।
যাইতে হবে না। শোনো, একটা জিনিস ফেরাও, আমার কথা হচ্ছে টাকা পয়সা দেখে আমি সেটা
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা, অনলি মাত্র পঁচিশশো টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই সাউথ কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারবেন।
দ্বিতীয়টা হচ্ছে এটা
এগুলো প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্রোডাক্ট,
যদি
মিনাকারি কাজ করা থাকবে। খুবই চমৎকার শাড়িগুলো,
চৌত্রিশ
খুব সুন্দর শাড়িগুলো।
সাঁত্রিশ চল্লিশ হবে না,
চল্লিশ বডি,
চল্লিশ তো বটে,
প্রাইস থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
চল্লিশ ষাট,
খুবই চমৎকার কালেকশনগুলো, খুব সুন্দর থাকবে,
আটত্রিশ রাখতে পারবে, আটত্রিশ রাখতে পারবে।
এটা আটত্রিশ রাখতে পারবা বুঝছো।
খুব সুন্দর একটা শাড়ি,
তিরিশ আছে, ওর আপনি মনে করেন যে ছত্রিশে বেশি আছে,
প্রাইস থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
আটত্রিশে অলরেডি আটত্রিশ
সাথে কিন্তু ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। প্রতিটা শাড়ির সাথে same to same blouse piece থাকবে।
আরেকটা কথা শোন, আরেকটা কথা আরেকটা কথা আর ওই শাড়ি যে কালার দিছি না,
কাপড়টা কিন্তু অনেক সফট, একদম পিওর কোয়ালিটি। এই শাড়িগুলো কিন্তু ইনকাল পাত্র চার হাজার সাড়ে চার হাজার টাকা সেল হয়ে থাকে।
ওই ওই কালার একটা শাড়ি যে কালার দিছি ওই কালারটা ওই কালারটা
আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র পঁচিশশো টাকা।
শাড়ি পরবে এক সময়, ড্রেস পরবে আরেক সময়, বুঝছো?
খুবই চমৎকার কালেকশনগুলো, hundred percent Indian product, hundred percent Indian product পেয়ে যাচ্ছে
ড্রেসের সাথে শাড়ি সম্পর্ক, ড্রেসের সাথে শাড়ি কোনো সম্পর্ক নেই, তাহলে নিতে পারে।
অনলি মাত্র পঁচিশশো টাকা।
ড্রেসের সাথে শাড়ি কোনো সম্পর্ক নেই, নিতে পারে।
খুব সুন্দর ফিগার ডিজাইন থাকবে।
সবাই মাপেন দেখে
শাড়ির পাটটা দেখেন,
ছত্রিশ না, আটত্রিশ আছে, আটত্রিশ আছে, চল্লিশ লাগলেও হবে না, চল্লিশ লাগলে হবে না,
মানুষ চল্লিশ
খুব সুন্দর একটা কালেকশন।
আটত্রিশ পর্যন্ত রাখতে পারে
প্রাইস থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
তাহলে
এটা হবে শাড়িটার আঁচলের পোর্শন, আঁচলে কিন্তু খুব সুন্দর কাজ থাকবে।
না, এগুলো ভালো, অনেক ভালো।
অফার প্রাইস। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
না, তারপরে একটা ড্রেস নিলেই তো হবে।
আমাদের Facebook পেজটি কিন্তু আপনারা ফলো দিয়ে রাখবেন।
আর এক ড্রেসে তো ভাই সারা জীবন যাবে না।
এই বড় সাহেব
এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। আপনারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন আমাদের ভিডিওটি।
না,
আপনারা কিন্তু সাপোর্ট করলে কিন্তু ইনশাল্লাহ আমাদের
আপনার ঠকা হলে ভাই বলবেন, আর যদি আমার
না না
আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব।
আমারও দিছে ভাই সেটাও বলবেন না ভাই, বিষয় ওটা
না,
খুবই সুন্দর কালেকশনগুলো, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র
না। আমি ভাই ব্যবসায়ী আপনি করেন, আমি এক সময় ব্যবসা করছি।
দাদা কিসের ব্যবসা করে?
পঁচিশশো টাকা। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর,
সত্যি
আপনার যত এগুলো না, আমি ভাই গার্মেন্টস লাইনে
দাদারা, দাদারা তো ওই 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 এলাকার মা ব্যবসায়ী।
খুব সুন্দর শাড়িগুলো। অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
আপনার সিরাজগঞ্জের ইয়ে না?
খুব সুন্দর শাড়িগুলো। এটা আছে
লুঙ্গি শাড়ি আমি নিজেই বুনাই।
আপনাদের এখানে তো লুঙ্গি, যত ধরনের লুঙ্গি হয় সব তো আপনাদের এখানে।
লাক্স টাইপের একটা কালার, খুবই সুন্দর।
ওই যে ব্র্যান্ডের লুঙ্গি হয় সব
অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
এই যে আপনার ইয়ে আমানত শাহ বলেন, যত শাহ
আমি নিজে তাঁতের কাজ করি।
প্রতিটা শাড়ির সাথে সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস।
বলেন সব তো আপনাদের এখানে বানায়।
এটা শিফন আর ওটা ওটা
এটা হবে আঁচলের পোর্শন।
ওটা সিল্ক, সিল্ক।
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা রূপালি।
আসসালামু আলাইকুম।
হয় না।